আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Farm House এর নতুন একটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ছাদবাগান। টবে ছাদবাগান করার যে প্ল্যান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাদে বেশ অনেকগুলো টবে কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। তো এখানে গাছগুলোর যে গ্রোথ, সেগুলো দেখে মনে হচ্ছে যে আসলে সম্ভব যে ছাদ বাগানে টবে সব ধরনের গাছ করাই কিন্তু সম্ভব। আপনারা এখানে দেখুন যে এখানে আছে একটা লেবু গাছ, তো পাশাপাশি এখানে তিনটা, এখানে দেখুন আর একটা লেবু গাছ, এটা সম্ভবত কাগজি লেবু অথবা মালটা বা কমলা হইতে পারে। ওই সাইডে আছে পেয়ারা, এই যে আপনাদের দেখায় যে এখানে পেয়ারা ধরেছে কিন্তু, হুম এই যে দেখুন পেয়ারা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আর গাছটাও বেশ মোটা। তো এখানে কলা গাছও লাগানো হয়েছে, আম গাছ লাগানো হয়েছে। দেখুন আম গাছে কিন্তু বইল এসছে। হুম এখানে মোটামুটি বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। এই সারিতে বেশ কয়েকটি আম গাছ রয়েছে। ওই সাইডে বড়ই গাছ আছে, ড্রাগন গাছ লাগানো হয়েছে, এই সাইডে টমেটো গাছ আছে। তো এই সাইডে মেহেন্দি গাছ মনে হচ্ছে, এটা লিচু গাছ এটা। হ্যাঁ, সব ধরনের গাছ আছে। আপনারা যারা ছাদবাগান করার প্ল্যান করছেন তারা এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। অনেক সুন্দর প্ল্যান মাফিক যদি করেন খুবই সুন্দর হবে। দেখুন এখানে টমেটো কিন্তু ধরে রয়েছে। এই সাইডে বেগুন গাছ আছে, এটা হচ্ছে।